নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে আপনাদের একটি নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, এখানে পোস্টটি টোটাল যে সংখ্যা সেটি হচ্ছে 3734, অর্থাৎ 3734 পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে জব লোকেশন রয়েছে কলকাতা। এবং আপনারা যে সমস্ত পোস্টের জন্য আবেদন করতে পারছেন সেটি হচ্ছে কনস্টেবলস এবং লেডি কনস্টেবলস পদের জন্য, অর্থাৎ মেল ফিমেল সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারে। তো খুবই গুরুত্বপূর্ণ পোস্ট। তো আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করবেন সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব, কোয়ালিফিকেশন কী রয়েছে এবং এক্সাম প্রসেস কী হবে সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্টের জন্য আপনাদের নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে কোয়ালিফিকেশন কী রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা সকলেই আবেদন করতে পারছেন। এবং যেটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন যে এখানে the applicant must be able to read, write, speak in Bengali language, provide that provisions will not be applicable to persons who are permanent resident of hills subdivisions and Darjeeling and Kalimpong district. For the applications of hill subdivisions of Darjeeling and Kalimpong district, the provisions and laid down West Bengal official language এত। তো আপনাদেরকে বাংলা অবশ্যই লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। আপনারা তাহলে সকলেই আবেদন করতে পারছেন এবং সমস্ত জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ডেট আপনারা কবে থেকে দেখতে পাচ্ছেন, আবেদনের যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ডেট নিয়ে। তো আবেদন অলরেডি আপনারা করতে পারছেন 1 তারিখ থেকে, অর্থাৎ আপনারা আবেদন করতে পারছেন 1/3/2024 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারছেন, অর্থাৎ 1 মার্চ থেকে আপনারা আবেদন শুরু করে দিতে পারেন এবং আবেদন আপনারা করতে পারবেন। লাস্ট যে ডেট রয়েছে সেটি হচ্ছে 29শে মার্চ 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারছেন, অর্থাৎ আপনারা 29 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে, 29/3/24 লাস্ট ডেট রয়েছে। এই তারিখের মধ্যে আপনাদেরকে সকলকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন যে আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন prbwb.gov.in, এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে সমস্ত তথ্য জেনে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল দেখতে পাচ্ছেন wbpolice.gov.in, এই ওয়েবসাইটে আপনারা গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এবার আসা যাক আপনাদের পেমেন্ট ফি কী লাগবে, অর্থাৎ আবেদন ফি কত কী রয়েছে। তো যে সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ এসসি এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে বলে রাখি আপনাদের জন্য লেগে যাচ্ছে 170 টাকা। এবং যদি আপনি এসটি এসটি হয়ে থাকেন, এসসি অথবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য লাগছে 100, শুধু 20 টাকা আপনাদেরকে দিতে হচ্ছে। এবং যদি আপনি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আপনাদেরকে শুধু দিতে হচ্ছে। যদি আপনি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদেরকে 170 টাকা আবেদন ফি লেগে যাচ্ছে। এছাড়াও এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে আপনাদের বলে রাখি যে যদি আপনি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকেন, ওবিসি ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের রয়েছে 3 বছরের ছাড়। আর যদি আপনি এসসি অথবা এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে বলে রাখি এসসি অথবা এসটি যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য ছাড় রয়েছে মোট 5 ইয়ার্স। তো আপনারা 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছেন বয়সের ক্ষেত্রে। আর যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি বলে রাখি যে এখানে সিলেকশন প্রসেস, অর্থাৎ আপনাদের এখানে সিলেকশন প্রসেস কীভাবে হবে। সিলেকশন প্রসেস যেটি বলে রাখি যে প্রথমত আপনাদের এখানে একটি প্রিলিমিনারি টেস্ট হবে, অর্থাৎ প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে আপনাদের একটি। প্রথমত আপনাদের রিটেন টেস্ট হবে প্রিলিমিনারি, এবং যেটি হবে তারপর হবে আপনাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। আপনাদের বলে রাখি যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে যদি আপনি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের ক্ষেত্রে তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের হাইট কমপক্ষে 167 সেন্টিমিটার, ওয়েট 57 কেজি হয়ে থাকতে হবে এবং চেস্টের ক্ষেত্রে 78 হতে হবে সিএমএস, এবং উইদাউট এক্সপেন্ডেড 78 এবং এক্সপেন্ড অর্থাৎ ফুলিয়ে বুক ফুলিয়ে যেটা 5 সেন্টিমিটার আমাদের অবশ্যই থাকতে হবে চড়া, তার জন্য টোটাল হচ্ছে এখানে 83 সেন্টিমিটার। আর যদি আপনি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের বলে রাখি যে 160 সেন্টিমিটার আপনাদেরকে হাইট হতে হবে, 49 কেজি কমপক্ষে ওজন হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন যে ক্যান্ডিডেট ফর অল ক্যাটাগরিজ, যেখানে দেখতে পাচ্ছেন যে গোর্খাস এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তো এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন অর্থাৎ গোর্খা, রাজবংশী এসব যদি হয়ে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন 152 সেন্টিমিটার এবং 45 কেজি ওজনে আপনারা আবেদন করতে পারছেন। আর থার্ড জেন্ডারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 163 সেন্টিমিটার আপনাদের হাইট হতে হবে কমপক্ষে এবং 52 কেজি আপনাদের ওয়েট হতে হবে। আর যদি আপনি গোর্খাস অথবা এই সমস্ত হয়ে থাকেন তাহলে আপনাদের 155 কেজি হতে হবে এবং 48 সেন্টিমিটার হাইট হলেই আপনারা আবেদন করতে পারছেন। এরপর আসা যায় আপনাদের এখানে প্রিলিমিনারি টেস্ট এ কোন সাবজেক্টের উপরে এখানে কিভাবে হবে। তো বলে রাখি যে আপনাদেরকে বাংলা এবং নেপাল এই দুটো ল্যাঙ্গুয়েজে আপনারা এক্সাম দিতে পারবেন। আর এখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের ক্ষেত্রে 40 নম্বর থাকছে। আর এলিমিনেটরি ম্যাথামেটিক্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিকের ক্যান্ডিডেটদের জন্য লেভেলের থাকবে এখানে ম্যাথস, এবং দেখতে পাচ্ছেন যে 30 নম্বর থাকছে এবং রিজনিংয়ের উপরে থাকছে আপনাদের এখানে 30 নম্বর। আর এখানে দেখতে পাচ্ছেন যে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে আপনাদের বলে রাখি মেল ক্যান্ডিডেটদের জন্য থাকছে এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে 1600 মিটার রান হবে এবং টাইমিং হচ্ছে 6 মিনিট 30 সেকেন্ডে আপনাদের সেটাকে কমপ্লিট করতে হবে। ফিমেল ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের বলে রাখি যে 800 মিটারে এখানে রান হবে এবং 4 মিনিটের মধ্যে আপনাদেরকে কমপ্লিট করতে হবে। থার্ড জেন্ডারের ক্ষেত্রে রয়েছে এখানে 800 মিটার রান হবে, আপনাদেরকে 30 মিনিট তারপর 30 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে এখানে কমপ্লিট করতে হচ্ছে। আর এখানে যে সমস্ত পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারছেন, অর্থাৎ মেল অথবা ফিমেল, এখানে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। যেখানে লেডি কনস্টেবল পদের জন্য মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেটরা সকলেই আবেদন করতে পারছেন। আর আপনাদের এখানে কোশ্চেন হচ্ছে আপনাদের এই টোটাল যে নাম্বার থাকছে 85 নম্বরের কোশ্চেনের আপনাদেরকে MCQ থাকছে। আর এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ পোস্ট। আর ইন্টারভিউয়ের জন্য আপনাদের এখানে থাকছে 15 নম্বর, মোট 100 নম্বরের পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে ফাইনাল সিলেকশন হবে। এবং ইন্টারভিউ যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারভিউয়ে ক্র্যাক করতে পারবে তারা সকলেই এখানে চাকরির জন্য তাদেরকে এখানে পার্মানেন্ট চাকরি দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বিশেষ একটি গুরুত্বপূর্ণ পোস্ট আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারছেন। WBP পুলিশের যে নতুন নিয়োগ, যেখানে টোটাল সংখ্যক যে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোট 3734 মোট পদের সংখ্যা রয়েছে। আপনারা সকলেই অবশ্যই আবেদন করে দেবেন। আর বিস্তারিত তথ্য জানতে আমাদের ইউটিউবের ডেসক্রিপশন ফলো করুন।